মাটির জিনিস পুরানোর সময় তোমরা এই হাতিটাকে নিশ্চয়ই দেখেছিলে। তো চলো আজ দেখাবো এই হাতিটাকে কিভাবে বানিয়েছিলাম। প্রথমে হাতির মডেল অনুযায়ী খবরের কাগজ দিয়ে একটা স্ট্রাকচার বানিয়ে নেব। এরপর পুরো স্ট্রাকচারটা পার্ট পার্ট করে কাদার প্লেট দিয়ে কভার করে নিতে হবে। এবার একে একে পা ও সুর বডির সাথে অ্যাটাচ করে নিলাম, আর সুরটাকে একটা স্পঞ্জ দিয়ে সাপোর্ট দিয়ে রেখেছি, কারণ কাঁচা অবস্থায় ভেঙে যাওয়ার চান্স থাকে। আগে থেকে বানিয়ে রাখা কানটাকে লাগিয়ে দিলাম, আর তার সাথে ছোট্ট একটা লেজ। এবার চোখটাকে বানিয়ে নেব। আগের ভিডিওগুলোতে তোমরা অনেকেই কমেন্ট করে বলেছো, দিদি খবরের কাগজ দেওয়ার কারণ কি, সেই তো খবরের কাগজ পুড়ে যাবে, তাহলে দিচ্ছ কেন? দেখো, এত বড় মডেলটাকে যদি পুরোটাই কাদা দিয়ে বানানো হয় তাহলে প্রথমত মডেলটা অনেক বেশি ভারী হয়ে যাবে, আর দ্বিতীয়ত মাটির পরিমাণটাও বেশি লাগবে। তাই মডেলের ভিতরটাকে ফাঁপা করার জন্য প্রথমে খবরের কাগজ দিয়ে একটা স্ট্রাকচার বানিয়ে নেওয়া হয়। এরপর মডেলটাকে পুরানোর পর যাতে খবরের কাগজটা পুড়ে ছাই হয়ে বাইরে বেরিয়ে আসতে পারে তার জন্য কিন্তু মডেলের তলায় ফুটো রেখে দেওয়া হয়। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন, আর হাতিটি কেমন হয়েছে কমেন্ট করে জানিও।